নমস্কার, Adibasi Family Vlog থেকে সবাইকে জানাই শুভ সকাল। আজকে আমরা সকাল সকাল বাজার নিয়ে এসেছি আর বাড়িতে আজকে সবাই মিলে রান্না করে খাবো, তাই তো?
হ্যাঁ, একদম।
হ্যাঁ, আজকে আমরা বাড়িতে আছি আর আমাদের চাষ হয়ে গেছে একটা মাঠে, আর একটা মাঠ বাকি আছে। তো আজকে সবাই মিলে আছি, আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
গোটা জিরে বাটা মশলা দিয়ে আজকে রান্না করব।
তাই বাটা মশলা দিয়ে কি রান্না করবে?
হ্যাঁ, আজকে বাটা মশলা দিয়ে রান্না করব।
বাটা মশলা দিয়ে ভালো টেস্ট হয় না?
হ্যাঁ। দুই বান্ধবী মিলে রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দিব।
মাছ ভাজবে?
হ্যাঁ।
তেল তো গরম হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, এখন পাবদা মাছ ভাজবো। ঠাকুমা, বোম ফুটছে, বোম। ঠাকুমা, ফুটকা ফুটছে?
হ্যাঁ, ফুটকা ফুটছে।
দিরিম দিরিম করে।
কালী পূজা, কালী ফুটকা।
হ্যাঁ।
হ্যাঁ, কালী পুজো, কালী ফুটকা। তো জানি, তো জানিস না।
সিদ্ধ করা টমেটো আর কাঁচা লঙ্কা আর আদা। টমেটো সিদ্ধ করেছি, এখন ছাল গোড়া ছাড়িয়ে নেব।
তারপরে কি করবে?
তারপরে মিক্সিতে পিষিয়ে নেব কাঁচা লঙ্কা আর আদা একসাথে।
ও তাই, ঠিক আছে।
সিদ্ধ করা টমেটো আর কাঁচা লঙ্কা আর আদা মিক্সিতে পিষিয়ে নেব।
করে আজকে কিন্তু আমরা সর্ষে দিয়ে রান্না করব না, কারণ আমরা দুদিন ধরে মাঠে এই রোদে বাতাসে কাজ করেছি, মুখের স্বাদটা একদম মানে পাল্টে গেছে, যার জন্য ভাবছি আজকে একটু টক টক খেতে ইচ্ছে হচ্ছে, যার জন্য কিন্তু টমেটো আমরা সেদ্ধ করে নিয়েছি। আর সেটা বৌমা এখন মিক্সিতে পেস্ট করে নেবে।
হ্যাঁ।
তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, করে নাও বৌমা।
মাছ ভাজা তেলে আমি বেগুনগুলো ভেজে নেব। বেশি জোরে জাল দিও না মা।
না, না, বেশি জোরে জাল দেবো না। অল্প হালকা হালকা জাল।
হ্যাঁ।
বললো।
কি বলবো ঠাকুমা?
বললো কি বলবি?
ঠাকুমার মুখে হাসি ফুটছে জানো তো, কেন বলো তো?
আমাকে রাগাচ্ছে।
তোমাকে রাগাচ্ছে না?
হ্যাঁ।
আর দুদিনও মাঠে যায়নি।
হ্যাঁ।
তার জন্য দেখো কি সুন্দর ফুটফুটি আছে।
হ্যাঁ, আর আমাকে রাগাচ্ছে।
তোমাকে রাগাচ্ছে না?
হ্যাঁ।
একটা জায়গা দে মা, বেশি জোরে জাল দিও না, তোমাকে বারণ করছি।
ওই তো।
হ্যাঁ।
বেশি জোরে তো জাল দিই অল্প।
ও উনুনের দিকে মনটা নেই তো। ওই তো দুই বান্ধবী রান্না করছে।
হ্যাঁ, তোমার কাছেই মন গেছে।
মাছ ভাজা তেলে ফোড়ন দেবো, নিয়ে একটু সরষের তেলটা আমি দিয়ে দিচ্ছি। বৌমা, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দাও।
দিয়ে দিচ্ছি মা।
ওই পেঁয়াজগুলো দিয়ে দাও।
দিয়ে দিচ্ছি।
মশলাটা দিয়ে দাও।
দিয়ে দিচ্ছি। মতো লবণ দিয়ে দিচ্ছি।
হলুদ দিয়ে দাও।
পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দিয়ে দাও।
এখন আমি টমেটোর বাটাগুলো দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা মাছগুলা, ঝোলটা সুন্দর ফুটে গিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলাকে আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে। তাহলে লাল গরম হতো।
ᱞᱚᱜᱚᱱᱟᱜ ᱨᱮᱸᱜᱮᱡ ᱜᱮᱭᱟ ᱫᱟᱜ ᱠᱚ᱾
থাক থাক, ঠাকুমাকে দে।
ঠাকুমাকে দেবো। ঠাকুমা, ঝোল লাগবে?
হ্যাঁ, দে। আর খানিক দে।
শুকনো লঙ্কা?
মা বাবা, শুকনো লঙ্কা।
ওইটাই দিয়ে দে।
খাবো না।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি।
খাবো না।
হ্যাঁ।
আর খাবো না, এই তো। আর লাগবে না গো।
লাগবে না?
না।
ঠাকুমাকে দাও।
ঠাকুমাকে দিয়ে দিচ্ছি।
একটু আমাকে খাও। আর লোক না, একটু থাকো।
আর একটা? না।
না না, মামা লালা মা।
হুম।
কি দিচ্ছ?
উচ্ছে ভাজা।
আলু দিয়ে উচ্ছে ভাজা করে।
গোকো মস্ত।
বেগুন ভাজা খুব স্বাদ লাগছে, খুব ভালো লাগছে। লাড্ডু ভালো ভাজা করেছি নয়?
ভালো।
হ্যাঁ।
ভালো হলে ভালো মা।
হুম।
আমরা আজকে পাবদা মাছ রান্না করলাম টমেটো দিয়ে, মানে সর্ষে দিয়ে না। দুদিন ধরে আমরা মাঠে কাজ করেছি, আর মাঠে প্রচণ্ড রোদ ছিল, আর রোদে মানে মুখের স্বাদটা কোনো কিছুই ভালো লাগছিল না, খুব গরম লাগছিল।
খুব গরম লাগছিল এখন।
তাই আজকে টমেটো দিয়ে রান্না করলাম। আর আমরা কিন্তু চিনি দিই নাই, কারণ মিষ্টি খেতেও ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে যে টক খায়।
হ্যাঁ।
তাই আজকে মানে টমেটো দিয়ে টক বানালাম আমরা পাবদা মাছকে। তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে।